আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বন্ধুগণ, যারা দীর্ঘদিন যাবৎ ফেসবুকে, ইউটিউবে কাজ করছেন অথচ কোনো সফলতা পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। দেখেন, অনেক ভাইকে আমরা দেখেছি যে দীর্ঘদিন যাবৎ কন্টেন্ট ক্রিয়েট করে আসছে, অথচ সফলতার মুখ দেখতে পাচ্ছে না। এর কারণ কি জানেন? তিনি একবার ফানি ভিডিও তৈরি করছে, একবার ইসলামিক ভিডিও তৈরি করছে, একবার নাশিদ গাচ্ছে, একবার ব্লগ ভিডিও তৈরি করছে, এক একবার এক এক ধরনের ভিডিও তিনি তৈরি করছে এবং সেগুলো ফেসবুক, ইউটিউবে আপলোড করছে, যার কারণে মানুষ তার কাছ থেকে সঠিক বিষয়টা পাচ্ছে না। এবং ইউটিউব বা ফেসবুকের যে অটো অ্যালগোরিদম আছে, ওই অটো অ্যালগোরিদমও তাকে নিশ্চিত করতে পারতেছে না সে কোন বিষয়ে কাজ করতে এখানে আসছে। একটা উদাহরণ দিই আপনাদেরকে। মনে করেন একটা গার্মেন্টস ফ্যাক্টরি। এই গার্মেন্টস ফ্যাক্টরিতে কর্মের অনেক সেক্টর থাকে। যেমন ধরুন, কেউ কাপড় বুনন করবে, কেউ কাপড় কাটিং করবে, কেউ কাপড় সেলাই করবে, কেউ আবার কাপড় সেলাই করার পর এটা ওয়াশ করবে, কেউ আবার ইস্ত্রি করবে, আবার কেউ প্যাকিং করবে। এভাবে প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা লোক থাকে। এখন একজন ব্যক্তিকে যদি সমস্ত সেক্টরের দায়িত্ব দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তিটা যেরূপভাবে সমস্ত দায়িত্বগুলো পালন করতে পারবে না, এরকমভাবে আমাদের মধ্যে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর ভাই আছেন, যারা একবার ফানি ভিডিও, একবার আপনার ইসলামিক ভিডিও, একবার নাশিদ, হাম, একবার ব্লগ ভিডিও, বিভিন্ন একবার আপনার বিভিন্ন ইতিহাস ভিত্তিক আলোচনা, এই যে গজামিল বা একে জগা খিচুড়ি একটা অবস্থা তৈরি করে যে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, যার ফলে দেখা যায় তাদের এরকম কাজ করার কারণে তাদের আর এই ভালো কোনো কিছু হচ্ছে না, তারা ভালো সফলতার দিকে এগিয়ে যেতে পারতেছে না। এজন্য আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে যে আপনার আগে আপনি বুঝেন যে আপনার ভিতরে কি স্কিল আছে, আপনি কোন যোগ্যতাশালী ব্যক্তি। আপনি ভালো ব্লগ ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনি ভালো ব্লগ ভিডিও তৈরি করুন। আপনি ভালো ইসলামিক ভালো ভালো কথা বলতে পারেন, আপনি ভালো ভালো ইসলামিক ভিডিও তৈরি করুন। আপনি ভালো নাশিদ বলতে পারেন, আপনি সবসময় শুধু নাশিদ নিয়েই কাজ করুন। আপনি ফানি ভিডিও তৈরি করতে পারেন, আপনি ফানি ভিডিও তৈরি করুন। আপনি ভালো ইতিহাস, ঐতিহ্য এবং আপনার বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে ভালো কিছু করতে পারেন, ওই বিষয়ের উপরেই আপনি সীমাবদ্ধ থেকে কাজ করুন। উদাহরণত যেমন দেখেন, বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা হয়েছেন, যেমন আমি নাম বলি, আমাদের শেরপুরের গর্ব, আমাদের ময়মনসিংহের গর্ব, এমনকি আমি মনে করি আমাদের বাংলাদেশের গর্ব থটস অফ বিল্লাল ভাই। তিনি মোটিভেশনাল স্পিকার। তিনি একটা বিষয়ের উপরেই তিনি কাজ করে যাচ্ছেন, সেটা হলো কি যে তিনি মানুষদেরকে বিভিন্ন হক কথা বলবে, ছন্দে ছন্দে, ছন্দের আকারে মানুষদের কাছে তিনি মানে সত্য কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করে যাবে। তিনি এই কাজের উপরেই আছেন এবং তিনি এত তাড়াতাড়ি সফল হয়েছেন যে আজকে তার 3 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি তিনি সফলতা অর্জন করেছেন।
এরকম আপনি বাংলাদেশের যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখবেন, সবাই একটা বিষয়ের উপরে কাজ করে যাচ্ছে। যেন আমরা যারা এলো পাথারিভাবে কাজ করছি, আসলে ভাই আমরা কখনো সফলতার মুখ দেখতে পারবো না। এই জন্য আপনার ভিতরের স্কিল সম্পর্কে আপনি আগে জানুন এবং ওই অনুযায়ী আপনি নির্দিষ্ট একটা বিষয়বস্তুর উপরে কাজ করে যান, ইনশাল্লাহ দেখবেন আপনি অচিরেই সফলতা অর্জন করতে পারতেছেন।